হাড্ডিটা ওই পশ্চিম পাশে যে একটা কবর, সেই কবরটা ওই নলার হাড্ডিতেই ওখানে দাফন করা হয়েছে। যে মানুষটা কত বড় হইতে পারে সেইটা আনুমানিক ধারণা করিয়া ওই কবরটা ওরকম বড় করা হয়েছে। তারপরে এখানে মানুষ আসা যাওয়া করে, বহু মানুষ দেখে যে এটা বিবিচিনি শাহী মসজিদ। তখন এই বাংলাদেশ স্বাধীনের আগে এখানে একটা পূর্ব পাশে বটগাছ ছিল, বড় একটা বটগাছ। সেই বটগাছ সহ বন্যায় বাংলাদেশ স্বাধীনের আগে যখন আমাদের পূর্ব পাকিস্তান ছিল তখন একটা বন্যা হয়েছিল, সেই বন্যায় মসজিদের পূর্ব পাশ পড়ে গেছিল। তারপর সেইটা স্বাধীনের পরে আমাদের এই কাছাকাছি একজন মেজর ছিল, মেজর রুহুল আমিন সিদ্দিকী, সেই মেজর সাহেব সংস্কার করার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তরে দিয়া এটা সংস্কার করাইছে। সংস্কার করার পর এই মানুষজন আসা যাওয়া করতে করতে এখন বিভিন্ন জায়গা থেকে আসে, মানুষজন দেখে।
তাহলে মোট কথা হলো যে এটা আসলে পরীর মসজিদ না, বা পরীতে তৈরি করে নাই, এটা মানুষেরই তৈরি।
না না, হ্যাঁ।